আসসালামু আলাইকুম। গল্পকথা বাই মেহনাজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মেহনাজ লুবনা। আজ আপনাদের পড়ে শোনাব মোশতাক আহমেদের একটি সায়েন্স ফিকশন উপন্যাস নিরি, প্রথম পর্ব। সাত হাজার তিনশো আট সাল। বিস্ফোরণটা ঠিক নিরির মাথার উপর ঘটল। শেষ মুহূর্তে নিরি লাফ দিয়ে সরে যেতে পারলেও হিনু পারল না। বিস্ফোরণের ফলে উপরের পাহাড় থেকে গড়িয়ে পড়া ছোট বড় অনেকগুলো পাথরের নিচে পড়ে গেল হিনু। নিরি প্রাণপণ চেষ্টা করছে হিনুকে মুক্ত করার জন্য। ছোট আকারের পাথরগুলো সরাতে পারলেও বড় একটা পাথরকে সরাতে পারছে না সে। বড় পাথরটার নিচে হিনুর ডান পাটা আটকে গেছে। পাথরটা এত বড় যে নিরির একার পক্ষে সরানো সম্ভব না। তারপরও পাথরটাতে ধাক্কা দিয়ে সরাতে চেষ্টা করলে হিনু বলল, নিরি, তুমি অযথাই চেষ্টা করছো, আমাকে বাঁচাতে পারবে না। নিরি জোরে মাথা নেড়ে বলল, আমি তোমাকে বাঁচাবই। আমাকে বাঁচানোর থেকে পৃথিবীর নিয়ন্ত্রণ ফিরে পাওয়া আমাদের জন্য অনেক জরুরি। রোবটেরা পাহাড়টাকে গুঁড়িয়ে দিলে তুমি মূল সার্ভারের কাছে যেতেই পারবে না। রোবটেরা পাহাড়টাকে গুঁড়িয়ে দেবে না, কারণ ওরা জানে পাহাড় গুঁড়িয়ে দিলে ওদের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ সিস্টেমও ধ্বংস হয়ে যাবে। তখন ওরা সবাই নিয়ন্ত্রণহীন হয়ে পড়বে। পৃথিবী তখন এমনিতেই আমাদের দখলে চলে আসবে। তারপরও বলছি, দেরি করো না। যদি সম্ভব হয় পরে ফিরে এসে আমাকে বাঁচিও। কথাগুলো বলার সময় হিনুর মুখ দিয়ে রক্ত বেরিয়ে এলো। নিরির পাশে দাঁড়িয়ে থাকা রিয়েনাও হিনুকে বাঁচাতে চেষ্টা করছিল। সে এবার বলল, নিরি, হিনু ঠিকই বলেছে, আমাদের হাতে সময় নেই। রোবটেরা আমাদের খুব কাছাকাছি চলে এসেছে, যে কোনো সময় ওরা আমাদের দেখে ফেলবে। নিরি একটু ভেবে বলল, রিয়েনা, তুমি বরং এখানেই থাকো, হিনুর প্রতি লক্ষ্য রাখো, আমি বাকি কাজ সারছি। হিনু সাথে সাথে চিৎকার করে উঠে বলল, কি বোকামি করছো নিরি? তুমি কি মনে করো এই বিশাল পাথর সরিয়ে রিয়েনা আমাকে বের করতে পারবে? অসম্ভব। আর রিয়েনাকে এখানে রাখা আর রোবটদের হাতে তুলে দেওয়া একই কথা। অহেতুক কেন তুমি রিয়েনাকে মৃত্যুর দিকে ঠেলে দেবে? তুমি আমাদের কমান্ডার, আমি তো তোমাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারি না।
আমি তোমাদের কমান্ডার হিসেবে বলছি, এই বিশেষ অপারেশনের সাতজনের মধ্য থেকে এখন আমরা মাত্র তিনজন আছি। আমি আটকা পড়ে গেছি, সুড়ঙ্গের ভিতরে প্রবেশের ক্ষমতা আমার নেই। কাজেই তোমাদের দুজনকেই বাকি কাজ শেষ করতে হবে। নিরি, আমি তোমাকে কমান্ডারের ক্ষমতা দিয়ে দিচ্ছি। পৃথিবীকে রোবটদের হাত থেকে রক্ষা করার জন্য যা যা করা সব তুমি করবে। আর আমাকে নিয়ে ভাববে না, পারলে আমাকে আরো দুটো লেসার গান দিয়ে যাও। রোবটগুলোকে আমি যতক্ষণ পারি এখানেই ঠেকিয়ে রাখবো, এতে তোমরা কিছুটা বেশি সময় পাবে। নিরি এবার বেশ আবেগঘন কণ্ঠে বলল, আমি পারবো না হিনু, কিছুতেই তোমাকে এভাবে ফেলে রেখে যেতে পারবো না। হিনু এবার ধমকে উঠে বলল, তুমি জানো আমাদের সাতজনের মধ্যে দুজন মারা গেছে এবং দুজনকে আমাদের অর্ধমৃত অবস্থায় ফেলে আসতে হয়েছে। অর্ধমৃত ওদেরকে ফেলে আসার মতো কঠিন সিদ্ধান্ত আমাকে নিতে হয়েছে। এটা শুধুই পৃথিবীকে রক্ষা করার জন্য। তাও করছি আমরা নারীরা। পুরুষেরা আমাদের সাথে প্রতারণা করায় আজ তার পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। পুরুষরা যেমন নারীদের দাস বানিয়ে রাখার চেষ্টা করত, নারীকে ভোগের বস্তু বলে মনে করত, নারীকে পণ্য হিসেবে ব্যবহার করত, রোবটেরও সেই চেষ্টাই করছে, কিন্তু পারিনি। বহুদিন আমরা রোবটদের নির্যাতন সহ্য করেছি, আর না। যাও, এখন যাও। আমার নির্দেশে তোমরা পৃথিবীকে রক্ষা করো। রোবটের কর্তৃত্বকে ধ্বংস করে আবার আমাদের হারানো পৃথিবীকে উদ্ধার করো। পৃথিবীতে আবার সুখ শান্তি প্রতিষ্ঠা করো। পৃথিবী শুধুই নারীদের, কখনই কোনো পুরুষ কিংবা রোবটদের নয়। নিরি আর কথা বলল না। হিনুকে অতিরিক্ত দুটো লেসার গান দিয়ে রিয়েনাকে নিয়ে সুড়ঙ্গের ভিতরে ছুটতে শুরু করলো। এই সুড়ঙ্গে প্রবেশ তাদের জন্য ছিল এক চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ তারা অতিক্রম করেছে। রোবটদের তিনটা নিরাপত্তা বলয় তারা ভেঙে ফেলেছে। রোবটেরা কল্পনাও করতে পারেনি তারা এই কাজ করতে পারবে, অথচ তারা করেছে। এবং এখন ছুটে চলেছে মূল সার্ভারের দিকে। হাতে ডিজিটাল ম্যাপ যে তথ্য দিচ্ছে তাতে মূল সার্ভার এখনও বেশ দূরে। তাদের সেখানে পৌঁছে পাসওয়ার্ড দিয়ে মূল সার্ভার অচল করে দিতে হবে। তাহলেই সকল রোবট অকেজো হয়ে যাবে এবং যেগুলো বাকি থাকবে সেগুলো নিয়ন্ত্রণহীন হয়ে পড়বে। তখন নারীরা ইচ্ছে করলেই সকল রোবটকে নিজেদের কাজে ব্যবহার করতে পারবে।
নিরি আর রিয়েনা ছুটে চলেছে, পিছনে লেসার ছোড়ার শব্দ স্পষ্ট কানে আসছে তাদের। তারা বুঝতে পারছে হিনু যতটুকু পারছে প্রতিরোধের চেষ্টা করছে। তাদের সবার মূল নেতৃত্বে সাইফার হাতে। সাইফা সবকিছু মার্শালকে জানায়। নিরাপত্তার কারণে মার্শালকে তারা কেউই চেনে না। চূড়ান্ত সিদ্ধান্ত মার্শালই দিয়ে থাকে। সাইফা তাদের সাথে অভিযানে আসেনি। সে পৃথিবীর উপরে নারীদের মূল নিয়ন্ত্রণ কক্ষে বসে সকল অভিযানের প্রধান সমন্বয়কারী হিসেবে কাজ করছে। প্রয়োজনে কমান্ডার হিনু কিংবা কমান্ডার নিউনিকে যথাযথ পরামর্শ দিচ্ছে। রোবটদের সাথে এই যুদ্ধে হিনু এবং তার দলের দায়িত্ব ছিল রোবটদের মূল সার্ভারকে ধ্বংস করে দেওয়া, আর কমান্ডার নিউনির দায়িত্ব ছিল রোবটদের সাথে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করা। কমান্ডার নিউনি সম্মুখ যুদ্ধে জয়ী হয়েছে। এখন তাদের সাহায্য করার জন্য কমান্ডার নিউনি তার সামরিক বাহিনী নিয়ে পাহাড়ের একেবারে পাদদেশে চলে এসেছে। নিরি আশা করছে অল্প সময়ের মধ্যেই কমান্ডার নিউনির সাহায্য সে পাবে। অবশ্য কমান্ডার নিউনির থেকে রোবটেরা অনেকটা এগিয়েই আছে। তার থেকে বড় কথা, রোবটদের প্রধান গিগা জেনে গেছে যে তারা এই সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করেছে। নিরির খুব ভয় হচ্ছে সার্ভারের ডাটাগুলো গিগা আবার আগে ভাগে অন্য কোনো সার্ভারে সরিয়ে না ফেলে, তাহলে তাদের সকল প্রচেষ্টাই ব্যর্থ হয়ে যাবে। অবশ্য সেরকম হওয়ার সম্ভাবনা কম, কারণ সম্পূর্ণ পাহাড়টিকে ফ্রিকোয়েন্সি জ্যামার দিয়ে ব্লক করে দেওয়া হয়েছে, অপটিক্যাল ফাইবারের লাইনও কেটে দেওয়া হয়েছে। এজন্য সে নিজেও সাইফা কিংবা নিউনির কারোর সাথেই যোগাযোগ করতে পারছে না। তাদের নিজস্ব নেটওয়ার্কও ঠিকমতো কাজ করছে না। দু একটা কথার পরই নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। সুড়ঙ্গের মধ্যে আলো থাকায় দেখতে অসুবিধা হচ্ছে না। নিরি এবং রিয়েনা দুজনই ছুটে চলেছে সামনের দিকে। এরকম ছুটে চলার সময় রিয়েনা বলল, নিরি, আমার মনে হচ্ছে আমাদের পায়ের নিচে মাটি কিংবা পাথর নেই। তাহলে কিসের উপর দিয়ে দৌড়াচ্ছি? একটা চলন্ত ধাতব ব্লেডের উপর দিয়ে। তাই নাকি? হ্যাঁ, অতিরিক্ত টেনশনে থাকার কারণে আমরা এতক্ষণ বুঝতে পারিনি। নিরি নিচের দিকে তাকিয়ে দেখলো সত্যি তারা একটা চলন্ত ধাতব ব্লেডের উপর দিয়ে দৌড়াচ্ছে। ব্লেডটা বেশ চওড়া, চারজন মানুষ পাশাপাশি হাঁটতে পারবে। নিরি বলল, আমার কাছে মনে হচ্ছে ব্লেডটি নিচের দিকে এগোচ্ছে, তার মানে আমরা ভূগর্ভে যাচ্ছি।
আমারও সেরকম মনে হচ্ছে। বোঝা যাচ্ছে রোবটেরা সার্ভার রুমটি মাটির অনেক গভীরে তৈরি করেছে। সম্ভবত নিরাপত্তা নিশ্চিত করার জন্যই এরকম করেছে। ব্লেডটির গতি এখন এত বেড়েছে যে ব্লেডের উপর দুজনের কেউই আর দৌড়াতে পারছে না, তাই সোজা হয়ে দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ চলার পর ব্লেডটা ধীরে ধীরে থেমে গেল। যেখানে এসে থামলো সেখানে আর কোনো পথ নেই। নিরি সামনের নিরেট দেয়ালের দিকে তাকিয়ে বলল, এখন কোন দিকে যাব? রেনা ডান দিকে একটা ডিসপ্লে মনিটরের দিকে তাকিয়ে বলল, ওইখানটায় দেখো, একটা মনিটর দেখা যাচ্ছে, উপরে লেখা পাসওয়ার্ড প্রবেশ করাও। তোমার কাছে পাসওয়ার্ড আছে তাই না? হ্যাঁ, সুপার পাসওয়ার্ড আছে। এটা ব্যবহার করেই সুড়ঙ্গের প্রথম দিকের দরজাগুলো খুলেছি। ওই পাসওয়ার্ডটাই ব্যবহার করে দেখো, আমার বিশ্বাস আমরা একটা পথ পেয়ে যাব। পাসওয়ার্ড প্রবেশ করাতেই সত্যি তাদের সামনে একটা দরজা খুলে গেল। দরজার ওপাশে মাঝারি আকৃতির একটা ঘর, দরজা জানালা কিছুই নেই। রেনা বিড়বিড় করে বলল, ওটা কি? নিরি অস্পষ্টভাবে বলল, জানি না, চলো ভিতরে ঢুকে দেখি। নিরি একটু সময় নিল, তারপর বলল, চলো। ভিতরে প্রবেশ করার দুই সেকেন্ডের মধ্যেই দরজা বন্ধ হয়ে গেল। তারপর গড়গড় কয়েকটা শব্দ করে নিচের দিকে নামতে শুরু করলো ঘরটা। নিরি অনুমান করে বলল, সম্ভবত এটা একটা লিফট, আমাদের নিচের দিকে নিয়ে যাচ্ছে। সেরকমই মনে হচ্ছে। সামনের ওই মনিটরের দিকে দেখো, ভূপৃষ্ঠ থেকে আমরা কত নিচে নামছি সেটা দেখাচ্ছে। এর মধ্যে আমরা দুই কিলোমিটার নিচে নেমে এসেছি। কি সাংঘাতিক, এত নিচে! আরো নিচে নামছে লিফটটা, কত দ্রুত নামছে চিন্তা করতে পারছো? হ্যাঁ, অবাক হচ্ছি। রোবটগুলো পৃথিবীর অনেক নিচ পর্যন্ত দখল করে নিয়েছে। আমরাও নিয়েছি। ভূপৃষ্ঠের ছয় কিলোমিটার নিচে আমাদের পারমাণবিক শক্তি কেন্দ্রগুলো বসানো আছে। তা আছে, কিন্তু এই তথ্যগুলো সবাই জানে না। ওই শক্তি কেন্দ্রগুলোর সবগুলোই আমাদের সামরিক বাহিনীর। সবার সবকিছু জানার দরকার নেই। দেখা যাবে পরে রোবটেরা ওগুলোর অবস্থান জেনে গেছে, তখন আমরাই বিপদে পড়ব। রোবটেরা হয়তো ধ্বংসও করে ফেলতে পারে। এটা তো মনে হচ্ছে আরো নিচ পর্যন্ত চলে গেছে। এখন আট কিলোমিটার দূরত্ব দেখাচ্ছে। অর্থাৎ আমরা ধীরে ধীরে ভূগর্ভের অনেক গভীরে যাচ্ছি। এত গভীরে যাওয়াটা বিপজ্জনক। উপরের কারোর সাথে এখন আমাদের আর কোনো যোগাযোগ নেই, সিগন্যালও পৌঁছাচ্ছে না।
অর্থাৎ আমরা এখন শুধুই দুজন, যা করার আমাদেরকেই করতে হবে, অন্য কারোর সাহায্য পাওয়ার কোনো সম্ভাবনা নেই। না, নেই। এরপর দুজনেই চুপ হয়ে গেল। কেন যেন তাদের বেশ ভয় ভয় করতে লাগলো। আগে ভূগর্ভের এত নিচে তারা কেউ কখনোই আসেনি। এগারো কিলোমিটার আসার পর লিফটের গতি কমতে শুরু করলো। বারো কিলোমিটার আসার পর একেবারেই থেমে গেল। দরজাটাও খুলে গেল আপনা আপনি। লিফট থেকে বাইরে বের হতেই লিফটটা আবার উপরে উঠতে শুরু করলো। রিয়েনা সাথে সাথে বলল, সম্ভবত উপর থেকে কেউ লিফটের বাটনে চাপ দিয়েছে, তা না হলে লিফটটার উপরে ওঠার কথা না। কতক্ষণ লেগেছে আমাদের নামতে? বারো মিনিট। তার মানে লিফট প্রতি এক মিনিটে এক কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। রোবটদের এখানে পৌঁছাতে হলে লিফট উঠানামার বারো এবং বারো, মোট চব্বিশ মিনিট সময় লাগবে। যা কিছু করার আমাদের এই সময়ের মধ্যেই করতে হবে। চলো এগোই। নিরি এবং রিয়েনা লম্বা একটা করিডোরের মধ্য দিয়ে এগোচ্ছে। চারপাশটা নিরেট পাথরের তৈরি হলেও উপরে ধাতুর প্রলেপ আছে। এই ধাতুর প্রলেপের উপর দিয়েই ইলেকট্রনিক বাতিগুলো লাগানো। সেই আলোতে চারপাশটা দেখে দেখে নিরি আর রিয়ানা এগিয়ে চলছে। রিয়ানা খানিকটা অবাক হয়ে বলল, এদিকে কোনো রোবট পাহারাই নেই কেন? রোবটদের প্রধান গিগা অধিক সতর্কতার জন্য কাউকে এদিকে পাহারায় রাখিনি। সম্পূর্ণ জায়গাটা সিসিটিভির নিচে থাকায় বাইরে থেকে সবকিছুই দেখা যায়। অহেতুক রোবট রেখে ঝুঁকি নেবে কেন? আমরা এখানকার যে কোনো রোবটকে নিয়ন্ত্রণে নিয়ে মূল সার্ভারে পরিবর্তন করতে পারি। এরকম একটা ভয় সবসময় গিগার মধ্যেই ছিল। তারপরও আমাদের সতর্ক থাকতে হবে। লুকানো কোনো রোবট থাকলেও থাকতে পারে। দেখা মাত্র লেসার রশ্মি ছুড়বে, দ্বিতীয় কোনো চিন্তা করবে না। কিন্তু ভুলেও অ্যাটমিক ব্লাস্টার ছুড়বে না, তাহলে পাথর ধসে যাবে। সেক্ষেত্রে আমরা দুজনেই পাথরের নিচে পড়ব। বুঝেছ? হ্যাঁ, বুঝতে পেরেছি। কথা বলতে বলতে দ্রুত এগোতে থাকলো দুজন। করিডোরের শেষ মাথায় একটা ধাতব দরজার কাছে এসে শেষ হয়েছে। পাসওয়ার্ড প্রবেশ করানোর পরও খুলল না দরজাটা। নিরি বলল, সম্ভবত এই দরজার পাসওয়ার্ড ভিন্ন। রিয়েনা ঠোঁট কামড়ে বলল, তোমার কাছে অনেক পাসওয়ার্ড আছে, অন্যগুলো দিয়ে চেষ্টা করে দেখো। লাভ হবে না। রোবটেরা ইচ্ছে করেই এখানে আলাদা পাসওয়ার্ড দিয়েছে। এটা অতিরিক্ত নিরাপত্তার জন্যই করেছে। তা না হলে সুপার পাসওয়ার্ডে অবশ্যই দরজাটা খোলার কথা।
এখন তাহলে আমরা কি করব? বিস্ফোরণ দিয়ে দরজাটা উড়িয়ে দেব। ব্যাপারটা ঝুঁকিপূর্ণ হবে না? এছাড়া আর কোনো উপায় নেই। কাজ শুরু করো, সময় দ্রুত চলে যাচ্ছে। পাঁচ মিনিটের মাথায় ধাতব দরজার একাংশ উড়িয়ে দিল নিরি আর রিয়েনা। উপর থেকে অনেক পাথর ধসে পড়লেও দরজাটা সম্পূর্ণ বন্ধ হলো না। উপরের দিকে ছোট একটা ফাঁক থাকলো, সেই ফাঁক দিয়েই তারা ভিতরে প্রবেশ করলো। নিরি আর রিয়েনা সেখানে এসে পৌঁছালো। সেটা বেশ বড় লম্বা একটা রুম বা কক্ষ। ভিতরটা দেখে তারা বুঝতে পারলো এটাই মূল সার্ভার রুম। সার্ভার রুমের একেবারে শেষ মাথায় বিশাল মনিটরের বড় একটা কম্পিউটার। ওই কম্পিউটারেই পাসওয়ার্ড প্রবেশ করিয়ে সকল রোবটকে নিষ্ক্রিয় করতে হবে। কিন্তু কম্পিউটারের সামনে লেসার রশ্মি দিয়ে প্রতিরক্ষা প্রাচীর তৈরি করা আছে। ওখান দিয়ে কেউ যেতে চাইলে নিশ্চিন সে কচুকাটা হয়ে যাবে। রিয়েনা লেসার রশ্মিগুলোর দিকে তাকিয়ে বলল, এখন কি করব নিরি? আমরা সমস্ত লেসার রশ্মি উৎসগুলোকে ধ্বংস করে দেব। এতে রোবটেরা সবাই জেনে যাবে আমরা এখানে এসে পৌঁছেছি। ওরা ইতিমধ্যে জেনেই গেছে, তা না হলে বউ বউ করে নিরাপত্তা সংকেত বাজত না। তুমি ঠিকই বলেছ। তাহলে আর দেরি করছো কেন? তুমি বাম পাশের দেয়ালের লেসারের উৎসগুলো ধ্বংস করো, আর আমি করছি ডান পাশেরগুলো। লক্ষ্য রেখো সার্ভারের কম্পিউটারের যেন কোনো ক্ষতি না হয়। নিরির কথায় শেষ হওয়া মাত্রই রিয়েনা বাম পাশের দেয়ালে লেসারের উৎস লক্ষ্য করে ধাতবগুলি ছুটতে শুরু করলো। একই সাথে নিরিও ডান দিকে লেসারের উৎসগুলো ধ্বংস করে দিল। সম্পূর্ণ কাজটি করতে তাদের এক মিনিটও লাগলো না। সার্ভারের মূল পাসওয়ার্ড নিরি জানা ছিল, তারপরও সে ভয়ে ছিল যদি পাসওয়ার্ডটা সঠিক না হয় তাহলে তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হবে। তাদের হাতে সময়ও খুব একটা নেই, কারণ তারা রোবটদের চিৎকার আর ছুটে আসার পায়ের আওয়াজ শুনতে পাচ্ছে। একে একে তিনটা পাসওয়ার্ড প্রবেশ করাতেই পাসওয়ার্ড সঠিক কি না তা নিশ্চিত করতে কম্পিউটার কিছুটা সময় নিল। তারপর সবুজ সংকেত দিয়ে সিস্টেমের প্রবেশের অনুমতি দিল। নিরির সাথে সাথে সার্ভারের সব কিছু মুছে ফেলার জন্য ডিলিট কমান্ড দিল। কম্পিউটার তিনবার জানতে চাইল সত্যি তারা সার্ভারের মেমোরি থেকে সব কিছু ডিলিট করে বা মুছে ফেলতে চায় কি না। নিরি তিনবারই হ্যাঁ সূচক জবাব দিলে কম্পিউটার মেমোরি থেকে সব কিছু মুছতে শুরু করলো। সম্পূর্ণ প্রক্রিয়াটি শেষ হতে সাত মিনিট সময় লাগবে। কম্পিউটার সেরকমই নির্দেশ করছে। এতটা সময় তারা পাবে কি না সেটা নিয়েই তাদের সন্দেহ।
রিয়েনা শেষে থাকতে না পেরে বলল, নিরি, রোবটেরা কিছুক্ষণের মধ্যেই দরজার ওপাশে চলে আসবে, তখন আমরা কি করব? তুমি উপরের দিকে যে ফাঁকা অংশটা আছে সেখানে পজিশন নাও। লম্বা করিডোরে ওদের দেখা মাত্র তুমি লেসার ছুটতে থাকবে। আমি এদিকটা দেখছি। আর মাত্র সাড়ে পাঁচ মিনিট। ঠিক আছে, আমি যাচ্ছি। নিরি তাকিয়ে আছে কম্পিউটার মনিটরের দিকে। ধীরে ধীরে সার্ভারের প্রোগ্রামগুলো মুছে যাচ্ছে, কিন্তু সময় যেন আর যায়ই না। এক একটি সেকেন্ডকে মনে হচ্ছে এক একটি ঘন্টা। এর মধ্যে গোলাগুলি শুরু হয়ে গেল। লেসারের পাশাপাশি ধাতব গুলিও ছুটছে রোবটেরা। রিয়ানাও পাল্টা জবাব দিচ্ছে। কয়েকটা রোবটকে সে এর মধ্যেই ফেলে দিয়েছে, কিন্তু রোবটদের সংখ্যা অনেক। সামনে একটা পড়ে যাচ্ছে তো তিনটা ছুটে আসছে। এভাবে যে পারবে না তাতে সে নিশ্চিত। এর মধ্যে তার সাথে নিয়ে এসে যোগ দিয়েছে। দুজনের ছোড়া লেসার রশ্মির তীব্রতায় রোবটেরা পিছাতে বাধ্য হলো। নিরি পিছন ফিরে দেখে কম্পিউটার আবার পাসওয়ার্ড চাচ্ছে। নিরাপত্তার এটা বিশেষ এক ক্রিয়া। প্রোগ্রামটা এভাবেই তৈরি করা হয়েছে। সে ছুটে গিয়ে কম্পিউটারে পাসওয়ার্ড প্রবেশ করাতে আবার মেমোরি মুছতে শুরু করলো কম্পিউটার। আর মাত্র দুই মিনিট। এর মধ্যেই ভয়ঙ্কর ঘটনাটা ঘটল। দরজার ধ্বংসস্তূপ লক্ষ্য করে রোবটেরা ছোট আকৃতির একটা অ্যাটমিক ব্লাস্টারের গোলা নিক্ষেপ করলো। তাতে ভয়ানক এক বিস্ফোরণ ঘটল আবদ্ধ সার্ভার কক্ষে। মূল গোলাটা পিছন দিকে পাথরের দেয়ালে একটা ছোট ফাটলও সৃষ্টি করল। নিরি স্পষ্ট দেখল রিয়েনার দেহটা ছিটকে এসে বাড়ি খেল পেছনের দেয়ালে। তারপর মুখ থুবড়ে এসে পড়ল তার পাশে। মাথার হেলমেট ভেঙে রক্ত বেরিয়ে এসেছে। শব্দের তীব্রতায় আর ছিটে আসা পাথরের ধাক্কায় নিরীহ আছড়ে পড়েছে মেঝেতে। শরীরে প্রতিরোধক পোশাক আর মাথার হেলমেট থাকায় বেঁচে গেল সে। অবশ্য মেঝেতে পড়ার সময় মেঝের পাথরের ধাক্কা খেয়ে মাথার হেলমেটটা খুলে গেল। আঘাতটা এত মারাত্মক ছিল যে কান ধরে গেছে তার। এই মুহূর্তে কিছুই শুনতে পাচ্ছে না। মেঝেতে পড়ে থেকে শুধুই দেখতে পাচ্ছে কম্পিউটার এখন দ্রুত গতিতে সার্ভারের সকল মেমোরি মুছতে ব্যস্ত। নিরির চোখ দুটো বন্ধ হয়ে আসতে চাইছে, কিন্তু সে চোখ বন্ধ করতে চাচ্ছে না, কারণ সে জানে চোখ বন্ধ করলেই সে আর চোখ খুলতে পারবে না, তার মৃত্যু হবে। তাই সে তাকিয়ে আছে, তাকিয়ে আছে মাথার দিকে ছোট্ট একটা ফাটলের উপর।
অ্যাটমিক ব্লাস্টারের গোলা ওই ফাটলটা সৃষ্টি করেছে। বিস্ময়কর ব্যাপার হলো, ওই ফাটল দিয়ে দিনের আলোর মতো আলো আসছে। এই মুহূর্তে নিরির খুব ইচ্ছে করছে বাইরের ওই আলোতে যেতে, কিন্তু সে জানে সে আর আলোতে যেতে পারবে না, কারণ রোবটেরা তাকে চারদিক থেকে ঘিরে ফেলেছে। সবগুলো রোবটের লেসার গান তার শরীর বরাবর তাক করা। আর একটা রোবট তখন ব্যস্ত কম্পিউটারকে নিয়ে, যেভাবেই হোক সে সার্ভারের ওই মূল কম্পিউটারকে থামাবে। রোবটদের হাতে লেসার গানগুলোর নীল আলো একসাথে লাল হয়ে উঠল। নিরি বুঝল রোবটগুলো এখন তাকে লক্ষ্য করে লেসার ছুড়বে। কালো মতো দেখতে একটা রোবট লেসার গান তার ডান চোখ বরাবর ধরল। তারপর চিবিয়ে চিবিয়ে বলল, তুমি ভেবেছিলে আমাদের ধ্বংস করে দেবে, কিন্তু তা আর হবে না। নিরি এখন ডান চোখে কিছুই দেখতে পাচ্ছে না। রোবটটা এই মুহূর্তে ট্রিগার চাপলে লেসার রশ্মি তার মস্তিষ্ককে পুড়িয়ে ওপাশ দিয়ে বেরিয়ে যাবে। ভয়ে একেবারে জমে যাওয়ার মতো অবস্থা হলো নিরির। ভয় কমাতে জোরে শ্বাস নিতে চেষ্টা করলো সে, কিন্তু পারল না, কারণ বাতাসের থেকে নাকের মধ্যে ধুলো ঢুকছে বেশি। পাশে থাকা আরেকটা রোবট বলল, ওকে লেসার ছুঁড়ে হত্যা করো না, ওকে আমরা নিষ্ঠুরভাবে হত্যা করব। কালো রোবট চিবিয়ে চিবিয়ে বলল, কিভাবে? প্রথমে ওকে টর্চার সেলে নিয়ে যাব, সেখানে নির্যাতন করে ওর মস্তিষ্ক থেকে সব গোপন তথ্য জানব। প্রয়োজনে ইলেকট্রিক শক দিয়ে পেটের সব কথা বের করব। তারপর চার হাত পা ভেঙে ফেলবো যেন পালাতে না পারে। অতঃপর একটা চোখ খুঁচিয়ে খুঁচিয়ে তুলব। তখন শুধু এক চোখে দেখবে রোবট কতটা নিষ্ঠুর হতে পারে। পরে শরীর থেকে একটু একটু করে চামড়া ছিলে নিয়ে তারপর ওকে হত্যা করব। সম্পূর্ণ হত্যাকাণ্ডটা শেষ করতে কমপক্ষে এক মাস সময় নেব, যেন কষ্টটা ওর খুব বেশিই হয়। না, ওই ঝুঁকি নেওয়া যাবে না। ওকে আমি এখনই হত্যা করব, এখনই। কথাটা বলে রোবটটা লেসার গানের ট্রিগার চাপতে গেল, কিন্তু শেষ পর্যন্ত আর পারল না। ধপধপ করে সবগুলো রোবট নিচে পড়ে গেল। নিরির পায়ের উপর পরপর দুটো রোবট পড়লে ব্যথায় চিৎকার করে উঠল সে, কিন্তু রোবটদের দুটোর একটাকেও সরাতে পারল না। কম্পিউটারের সামনে দাঁড়িয়ে থাকা রোবটটাও নিচে পড়ে গেছে। কম্পিউটারের অভ্যন্তরে এখন লাল একটা আলো জ্বলছে। নিরি বুঝতে পারল মূল সার্ভারের সকল প্রোগ্রাম মুছে যাওয়ায় রোবটগুলো নিষ্ক্রিয় হয়ে গেছে।
নিরি এক দৃষ্টিতে তাকিয়েছিল কম্পিউটারের দিকে। একসময় লাল আলোটা হারিয়ে গিয়ে মনিটরটা অন্ধকার হয়ে গেল। সাথে সাথে মুখে একটা তৃপ্তির হাসি ফুটে উঠল তার। অবশ্য তৃপ্তির হাসিটা বেশিক্ষণ স্থায়ী হলো না। তার সমস্ত শরীর হঠাৎই তীব্র একটা ঝাঁকুনি দিয়ে উঠল। ব্যথায় কোকিয়ে উঠল সে। তারপরই জ্ঞান হারালো। নিরি চোখ খুলে পিটপিট করে তাকালো। প্রথমে সে বুঝতে পারল না সে কোথায় আছে। তারপর ধীরে ধীরে সব মনে পড়ল। বুঝতে পারল ভূপৃষ্ঠ থেকে বারো কিলোমিটার নিচে ভূগর্ভের অভ্যন্তরে রোবটদের কেন্দ্রীয় সার্ভার রুমে পড়ে আছে সে। এখান থেকে বের হওয়ার কোনো উপায় নেই, কারণ যে দরজাটা দিয়ে বের হওয়া সম্ভব ছিল সেটার সামনের অংশটা অ্যাটমিক ব্লাস্টারের গোলার আঘাতে বন্ধ হয়ে আছে। উপরে যে সামান্য অংশ ফাঁকা ছিল সেখানে বিশাল দেহি দুটো রোবট পড়ে আছে। ওদের শরীরের কারণে ফাঁকা অংশটাও বন্ধ হয়ে গেছে। ওখানে পাথরগুলো এত বড় যে ওগুলোর সব তো দূরে থাক, একটা পাথরও সে সরাতে পারবে না। কাজে ওই দরজা দিয়ে তার লিফটের কাছে পৌঁছানো আর কোনো সম্ভাবনা নেই। এছাড়া পায়ের উপর যে রোবটটা দুটো পড়ে আছে সে দুটোকেও সে সরাতে পারবে কি না তার সন্দেহ আছে, কারণ ওই রোবট দুটো ধাতব শরীরের ওজন অনেক বেশি। দুই পায়ের উপর চাপ স্পষ্ট অনুভব করছে সে। লম্বা সময় ধরে পায়ের উপর রোবট দুটো পড়ে থাকায় অতিরিক্ত চাপের কারণে মাংসপেশিগুলোতে ঠিকমতো অক্সিজেন পৌঁছাচ্ছে না। এজন্য পেশিগুলোতে জ্বালা পোড়া করছে, ধীরে ধীরে যন্ত্রণাও বাড়ছে। এখন পর্যন্ত যন্ত্রণাটা সহ্য ক্ষমতার মধ্যে আছে, তবে সে নিশ্চিত একটা সময় সে আর সহ্য করতে পারবে না। কিন্তু ওই সময় পর্যন্ত সে অপেক্ষা করতেও চাচ্ছে না। তার আগেই এখান থেকে বের হওয়াটা একটা উপায় তাকে বের করতেই হবে। তার একমাত্র ভরসা পিছনের দেয়ালের ফাটলটা, সেখান দিয়ে দিনের আলো আসছে। যেভাবেই হোক ওই আলোতে তাকে পৌঁছাতেই হবে। নিরি মাথা কাত করে ডান দিকে তাকালো। দেখলো একটু দূরে রিয়ানার নিথর দেহটা পড়ে আছে। জমে থাকা রক্ত দেখে নিরি নিশ্চিত হলো রিয়ানা মারা গেছে। তারপরও সে কয়েকবার রিয়ানা রিয়ানা বলে ডেকে উঠল, কিন্তু কোনো সাড়া শব্দ পেল না। নিজের অজান্তেই নিরির চোখ দিয়ে পানি বের হয়ে এলো। সাহসী রিয়ানা পৃথিবীকে রক্ষা করার জন্য অনেক কিছু করেছে, কিন্তু শেষ পর্যন্ত বিজয়টা দেখে যেতে পারল না।
আজ এ পর্যন্তই। যদি আপনাদের আমার কাছ থেকে গল্পটি শুনে ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you.